আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মহিউদ্দিন, প্রভাষক, ফেনী হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতাল। ফেনী হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হাসপাতালের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আমার আজ আবার আপনাদের সামনে এসে গেলাম চতুর্থ বর্ষের ম্যাটেরিয়া মেডিকা থেকে কেলি আয়োড প্রথম অংশ। প্রথম অংশে যা নিয়ে আলোচনা করব, কেলি আয়োডের প্রতিশব্দ, উৎস ও বর্ণনা, প্রস্তুত প্রণালী, আবিষ্কার, ধাতু প্রকৃতি, ক্রিয়াস্থান, মানসিক লক্ষণ নিয়ে। কেলি আয়োডের প্রতিশব্দ iodide of potassium, potassium iodide, Kali iodide, Kali hydro iodicum. উৎস ও বর্ণনা হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্লোরাইড এবং আয়োডিন হইতে ওষুধটি প্রস্তুত করা হয়। সাদা অথবা বর্ণহীন শুষ্ক দানা আকারে পাওয়া যায়। স্বাদ লবণাক্ত ও তিক্ত, গন্ধ আয়োডিনের ন্যায় হয়ে থাকে। কেলি আয়োডের প্রস্তুত প্রণালী হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ার অনুযায়ী প্রথমে বিচূর্ণ প্রস্তুত করা হয়, পরে উক্ত বিচূর্ণ হইতে তরল করিয়া ওষুধ প্রস্তুত করা হয়। জার্মানির ডাক্তার হার্টলাব ও ডাক্তার টিংস এই ওষুধটি আবিষ্কার করেন। কেলি আয়োডের ধাতু প্রকৃতি হচ্ছে এই ওষুধটি অ্যান্টিসোরিক ও অ্যান্টিসিফিলিটিক ওষুধ। আর ক্রিয়াস্থান হচ্ছে শরীরের গভীরতম টিস্যুর উপর ক্রিয়া প্রকাশ করিয়া ধাতু দোষ নষ্ট করিতে সাহায্য করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেলি আয়োডের মানসিক লক্ষণগুলি হচ্ছে রোগী খুব বেশি মাত্রায় বদমেজাজি, নিষ্ঠুরতা এবং দুর্ব্যবহার করার স্বভাব থাকে। রোগী তাহার পরিবারের পরিজন, সন্তানদের সাথেও দুর্ব্যবহার করে, মারধর করে ও গালিগালাজ করে। রোগীর মন হইতে সর্বপ্রকার শালীনতাবোধ চলিয়া যায়। রোগী দ্রুত বেগে চলাফেরা করে, স্থির থাকিলে মানসিক অবস্থা ও শারীরিক কষ্টের বৃদ্ধি হয়। এদিক সেদিক ঘুরিয়া বেড়াইলে মনের আবেগ শান্ত হয়। রোগী রহস্যপ্রিয় অথচ বদরাগী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আসব বাকি অংশ নিয়ে। শেষ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।